আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি যতবার আমার স্বামীর দিকে তাকাই ততবারই তার প্রতি আমার ভীষণ মায়া কাজ করে। আল্লাহ কতটা ধৈর্য দিয়ে তাকে বানিয়েছে। আজকে অনেকদিন পর বাসায় বড় মাছ রান্না করব। সে তো প্রায় 11 বছর ধরে সংসারের দায়িত্ব নিয়েছে, পাশাপাশি কত কষ্ট করে ইনকাম করে। আর আমি 2 দিন কাজ করে ঠিকমতো রান্না করতে পারি না, তাকে খাবার দিতে পারি না। এই মানুষটাই একদিন মা বাবা ভাই বোন সব কিছু হারিয়েছিল শুধু আমার জন্য। আজকে সে নিজের হাতে ফ্রিজ খুলে মাছটা বের করে বলে, মায়ের মতো করে একটু রান্না করো। আসলে মা যেমনই হোক, মা তো মাই, মায়ের সাথে তো কারোই তুলনা হয় না। এত বড় একটা মাছ ভেবেছিলাম তো বাজার থেকে কাটিয়ে আনবো, আমার তো কাটতেও কষ্ট হচ্ছিল। তার মায়ের হাতের রান্না খাওয়ার ভাগ্য আমার বেশি দিন হয়নি। কয়েকটা দিন তার পাশে বসে রান্না দেখেছিলাম, আজকে ওইভাবেই রান্না করার চেষ্টা করব, জানি না হয় কিনা। এদিকে তো এত বড় মাছ কাটতে গিয়ে আমি শেষ। ছোটবেলা থেকেই মাছ কাটতে আমি অনেক পছন্দ করি, তবে আজকের মতো কষ্ট আর কোনো দিনও হয়নি। সারাদিন কাজ করে সবারই মন চায় রাতে একটু বিছানায় গিয়ে রেস্ট নিই, কিন্তু আজকে আমার কিছুই করার নাই। এই মাছ কেটে পরিষ্কার করে তাকে রান্না করে খাওয়াতেই হবে। তার তো আর আমাদের মতো আবদার করার কেউ নেই আমি ছাড়া। আজকে যে মাছটা আমি কেটে নিচ্ছি এটা হচ্ছে একটা সামুদ্রিক মাছ। মাছ তো যেভাবে হোক কেটে নিলাম, কিন্তু মাছের মাথা নিয়ে পড়ছি এক বিপদে। ঘরের কাজ করলে বাহিরের কাজ হয় না, আর বাহিরের কাজ করলে ঘরের সব কিছু এলোমেলো হয়ে যায়। আগে তো সব মাছ মাংস একসাথে কেটে পরিষ্কার করে ফ্রিজে রাখতাম, এখন আর সেই সময়ও হয় না। এই তো মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ভালো করে পরিষ্কার করে নেব। আমি সবসময় লবণ আর কুসুম গরম পানি দিয়ে মাছ পরিষ্কার করি। সামুদ্রিক মাছগুলোর মধ্যে কিন্তু চাষ করা মাছের মতো এত ময়লাও থাকে না। মাছগুলোর মধ্যে ভালো করে লবণ মেখে আমি চলে আসছি সবজিগুলো কেটে রেডি করার জন্য। শীতের সময় কিছু কিছু শাক সবজি খেতে এত বেশি ভালো লাগে, আর সামুদ্রিক মাছ হইলে তো কোনো কথাই নাই। সামুদ্রিক এই তাজা মাছগুলো আমি সবসময় নিয়ে থাকি মাছওয়ালা ভাই ফেসবুক পেজ থেকে। যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। মাছের মধ্যে সামান্য মশলা মেখে রেখে দিলাম, আর অন্যদিকে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এক একজন মানুষের রুচি এক এক রকম, আর এক একজন মানুষ কিন্তু রান্নাও করে এক এক রকম, যার কারণে একজনের রান্নার সাথে অন্যজনের রান্নার স্বাদও মিলে না। দুনিয়ার যত দামি এবং মজার খাবারই খাই না কেন, আমরা ছোট থেকে যে খাবারগুলো খেয়ে বড় হয়েছি, চাইলেও কিন্তু ওই খাবারগুলোর স্বাদ কখনো ভোলা যায় না। রান্নার মাঝে একটু কথা বলি, আপনারাও কিন্তু এই তাজা মাছগুলো ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করে নিতে পারবেন। ভাইয়াদের মাছগুলো সবসময় অনেক বেশি ভালো হয়ে থাকে, তাই আমি সবসময় তাদের পেজ থেকেই মাছ কিনে থাকি। আর সামুদ্রিক মাছগুলো কিন্তু বাজারে তেমন একটা কিনতেও পাওয়া যায় না, আর যদিও পাই ওগুলো কিন্তু এত বেশি ফ্রেশও হয় না। যাই হোক, এখানে সবগুলো সবজি একসাথে মিশিয়ে রান্না করব আজকে। আমি জানি তার মায়ের মতো রান্না কখনোই হবে না, তারপরও একটু চেষ্টা করছি। পৃথিবীতে যাদের মা বাবা নাই তাদের এক ধরনের কষ্ট, আর যাদের থেকেও না থাকার মতো তাদের কিন্তু অন্যরকম কষ্ট হয়। তারা তো কোনো দিনও আসবে না। আমি বারবার বলি তুমি একটু যাও, গিয়ে তাদের সাথে দেখা করে আসো। মাঝে মাঝে মনে হয় অনেক টাকার প্রয়োজন, টাকাই সব, টাকা না থাকলে আপন মানুষগুলো দূরে চলে যায়। এই তো এখানে মাছ রান্না প্রায় হয়ে গেছে, আর কয়েকটা ধনেপাতা উপর থেকে দিয়ে দিলাম। জানি না আজকের রান্নাটা কেমন হয়, তবে সে একটু তৃপ্তি নিয়ে খেতে পারলেই আমি খুশি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।